সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? IronMan Metal Fabrication থেকে সকলকে সুস্বাগতম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের IronMan Metal Fabrication factory. তো আমাদের ফ্যাক্টরিতে সিএনসি লেজার কাটিংয়ের কাজগুলো চলমান আছে। খুবই চমৎকার, খুবই অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আমাদের 4 মিলি দিয়ে এই বারান্দা রেলিংটি করা। এটা হচ্ছে জাহাজের টেম্পার প্লেট, জাপানি প্লেট এটা। তো এই প্লেটটা খুবই মজবুত এবং এটাতে কখনো মরিচা এবং জম আসবে না। আর এটার উপরে যে মেটাল যেটা দেওয়া আছে এটা হচ্ছে গ্যালভানিক বক্স। এটাতে মরিচা আসবে না, এটা পানিতে ভিজিয়ে রাখলে জম আসবে না, কারণ এটা হচ্ছে গ্যালভানিক্স করা, এটা হোয়াইট গ্যালভানিক্স করা এটা। তো আমাদের এখানে অনেক সিএনসি লেজার কাটিংয়ের কাজগুলো চলমান রয়েছে। এই মালগুলো আমাদের অর্ডার করেছিলেন মুন্সিগঞ্জ থেকে। এটার বাইরে আরও কিছু কাজ আছে, কাস্ট আয়রন ঢালাই নকশার বারান্দা রেলিংগুলো, এগুলো ফিনিশিং কমপ্লিট করে সাইড করে রাখা হয়েছে। এগুলো রঙে যাওয়ার জন্য প্রস্তুত এবং ভিতরে আরও কিছু কাজ চলমান রয়েছে আমাদের। কাস্ট আয়রন বারান্দা রেলিং, এটা হচ্ছে রাউন্ড বারান্দা রেলিং, এগুলোর কাজ চলমান রয়েছে। এবং এই সাইডে রয়েছে আমাদের সিএনসি লেজার কাটিংয়ের মেন গেট, এটা হচ্ছে 20 ফিট আছে। এবং এইখানে আরও একটি কাস্ট আয়রন ঢালাই নকশার মেন গেট রয়েছে, যা রাজকীয় একটা ডিজাইন। এটার ফিনিশিংয়ের কিছু কাজ বাকি রয়েছে। তো ইনশাল্লাহ এই ধরনের ডিজাইন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তার মোড়। আমরা সমগ্র বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। ধন্যবাদ সকলকে।